আপনি কি জানেন কিসের বীজ খেলে বয়স বাড়লেও চামড়া কুঁচকে যাবে না? কিসের বীজ খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? হার্টের রোগীরা কোন খাবার খেলে মৃত্যু নিশ্চিত? খালি পেটে জলে ভেজানো খেজুর খেলে কি হয়? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। চিনির পাত্রে কি রাখলে চিনিতে পিঁপড়ে ধরে না? লবঙ্গ, এলাচ, দারচিনি নাকি তেজপাতা? সঠিক উত্তরটি হল লবঙ্গ। কোন ফল খেলে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়? কলা, কমলা, লিচু নাকি আম? সঠিক উত্তরটি হল কলা। মন মেজাজকে চাঙ্গা করতেও কলা দারুণ উপকারী। কলার মধ্যে থাকা ম্যাগনেসিয়াম মন মানসিকতার উপর প্রভাব ফেলে। এটি মানসিক চাপ, উদ্বেগ ও দুশ্চিন্তা কমায়, পাশাপাশি শারীরিক ক্লান্তিও দূর করে। কিসের বীজ খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? করলার বীজ, সিমের বীজ, পটলের বীজ নাকি কুমড়োর বীজ? সঠিক উত্তরটি হল কুমড়োর বীজ। কুমড়োর বীজে ট্রিপ্টোফ্যান থাকে, একটি অ্যামাইনো অ্যাসিড যা সেরোটোনিন উৎপাদনের জন্য অপরিহার্য, একটি নিউরোট্রান্সমিটার যা ঘুম এবং মেজাজ নিয়ন্ত্রণ করে। ঘুমানোর আগে কুমড়োর বীজ খাওয়া সেরোটোনিনের মাত্রা বাড়াতে সাহায্য করতে পারে, যার ফলে ঘুমের গুণমান উন্নত হয় এবং ঘুম থেকে ওঠার পরে একটি ভালো বিশ্রামের অনুভূতি হয়। তাই অনিদ্রার সমস্যা কাটিয়ে উঠতে কুমড়োর বীজকে কাজে লাগাতে পারেন। বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। বিশ্বের কোন দেশের ট্রেনের গতিবেগ সবথেকে বেশি? আমেরিকা, ভারত, জাপান নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হল জাপান। কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানুষের সবচেয়ে বেশি ক্ষতি হবে? টিকটিকি, মাকড়সা, ফড়িং নাকি মৌমাছি?
হার্টের রোগীরা কোন খাবার খেলে মৃত্যু নিশ্চিত? ডিম, মাছ, রেড মিট নাকি চিনি? সঠিক উত্তরটি হল রেড মিট। স্বাস্থ্য বিশেষজ্ঞরা দীর্ঘদিন ধরে লাল মাংসে পাওয়া স্যাচুরেটেড ফ্যাটকে হৃদরোগের একটি প্রধান কারণ হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। লাল মাংসে পাওয়া অ্যালার্জেন এবং হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়, যা হার্টের ধমনীকে ব্লক করে এমন চর্বি তৈরির মধ্যে একটি যোগসূত্র খুঁজে পেয়েছেন। হৃদরোগ, হাই প্রেশার, কোলেস্টেরল ইত্যাদির প্রকোপ বাড়ানোর ব্যাপারে যতই নাম খারাপ থাক, রেড মিট পুরোপুরি ছেঁটে ফেলা উচিত। রাতের খাবারে রেড মিট বাদ দিলে তা হৃদরোগের ঝুঁকি কমিয়ে দিতে পারে দশ শতাংশ। মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে? কোল্ড ড্রিঙ্কস, শরবত, তেঁতুল নাকি টক দই? সঠিক উত্তরটি হল তেঁতুল। খালি পেটে জলে ভেজানো খেজুর খেলে কি হয়? ওজন কমে, ক্ষুধা কমে, কোষ্ঠকাঠিন্য কমে নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হল সবগুলোই। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি ক্ষুধা কমায় এবং অতিরিক্ত খাওয়ার সুযোগ দেয় না। তাই নিয়মিত ভেজানো খেজুর খেলে তা ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা মলত্যাগের প্রক্রিয়াকে সহজ করে দেয়। সেই সঙ্গে এটি কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা দূর করে। বেশি বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে? স্থূলতা, ডায়াবেটিস, হজমের সমস্যা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কি খেলে ত্বকের যাবতীয় সমস্যা দূর হয়ে যায়? জল, কোল্ড ড্রিঙ্কস, শরবত নাকি আচার? সঠিক উত্তরটি হলো জল।
সুন্দর ত্বকের জন্য প্রচুর পরিমাণে জলপান করতে হবে। পর্যাপ্ত জল খেলে ত্বকের কোমলতা, উজ্জ্বলতা ভাব বৃদ্ধি পায়। ত্বকের জলের পরিমাণ কমে গেলে ব্রণসহ নানা ধরনের সমস্যা দেখা দেয়। তাই সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন অন্তত দেড় থেকে দুই লিটার জলপান করা উচিত। পর্যাপ্ত পরিমাণে জল খেলে ত্বকের বলিরেখা কম হয় বা ত্বকে সহজেই বয়সের ছাপ পড়তে দেয় না। আপনি যখন জল পান করেন তখন তা সরাসরি আপনার ত্বকে প্রভাব ফেলে না। এটি রক্তে মিশে যাওয়ার পরে এবং কিডনিতে ফিল্টার হওয়ার পরেই একমাত্র আপনার কোষকে হাইড্রেট করে। একজন সুস্থ মানুষ দৈনিক কত পরিমাণ মূত্র ত্যাগ করেন? এক পয়েন্ট পাঁচ লিটার, পাঁচশো গ্রাম, আটশো গ্রাম নাকি এক লিটার? সঠিক উত্তরটি হল দেড় লিটার। বিশ্বের কোন দেশ প্রথম ইলেকট্রিক রোড তৈরি করেছে? রাশিয়া, আমেরিকা, কানাডা নাকি সুইডেন? সঠিক উত্তরটি হল সুইডেন। কোন ফল খেলে বয়স বাড়লেও চামড়া কুঁচকে যাবে না? আপেল, ব্লুবেরি, স্ট্রবেরি নাকি আঙুর? সঠিক উত্তরটি হল ব্লুবেরি। ত্বকের যত্নের জন্য ব্যবহার করতে পারেন ব্লুবেরি। এই ফলের নির্যাস দিয়ে করতে পারেন ত্বকের পরিচর্যা। অনেকের ক্ষেত্রেই দেখা যায় বয়সের আগে ত্বকে বলিরেখা এসে গিয়েছে। এই রিকেলস দূর করতে কাজে লাগে ব্লুবেরির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট। ত্বকের মধ্যে পুষ্টি এবং অক্সিজেনের সঠিক যোগান হলে তবেই ত্বক ভালো থাকবে। ব্লুবেরির মধ্যে থাকা বিভিন্ন উপকরণ ত্বকে সঠিকভাবে পুষ্টি এবং অক্সিজেনের যোগান দেয়। ত্বকের জেল্লা যাতে সঠিকভাবে বজায় থাকে এবং ত্বক মোলায়েম থাকে, গঠন ভালো হয়, সেই জন্য ত্বকের মধ্যে রক্তের সঞ্চালন ভালোভাবে হওয়া প্রয়োজন। এক্ষেত্রে সাহায্য করে ব্লুবেরি। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? ডিম, পান, দুধ নাকি ভাত? সঠিক উত্তরটি হলো পান। বেশি ঘুমালে কোন রোগ হওয়ার আশঙ্কা বেড়ে যায়? সুগার, কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার নাকি হৃদরোগ?
সঠিক উত্তরটি হল হৃদরোগ। বেশি সময় নিয়মিত ঘুমালে হৃদযন্ত্রের সমস্যা বাড়তে থাকে। অতিরিক্ত ঘুমান এমন তিন হাজার মানুষের উপর পরীক্ষা চালিয়ে দেখা গিয়েছে অন্যদের অপেক্ষা দ্বিগুণ পরিমাণে করোনারি আর্টারি রোগের ঝুঁকিতে ভোগেন তারা।